ভাই আমাকে আর কিক দিও না, আমি তোমাদের সাথে আর গেম প্লে করতে চাই না। তবে আমাকে দুই থেকে তিনটা মিনিট দাও, আমি কিছু কথা বলে যেতে চাই। তোমরা আজকে কাকে নুব বলছো? আমাকে? তাহলে তোমরা হয়তো ভুলেই গিয়েছো যে তোমরা যেদিন প্রথম এই গেমটা ইনস্টল করেছিলে সেদিনও তোমাদের লেভেল কিন্তু অন ছিল, আর সেদিনও তোমরা আমার মতোই সাদা জামা আর এই কালো প্যান্টটা পরেছিলে। সেদিনও তোমাদের কাছে কোনো গান স্কিন আর কোনো ইমোট ছিল না। সেদিনও ঠিক আমার মতোই তোমরা অসহায় ছিলে। আর আজ দেখো তোমাদের কত অহংকার আর গর্ব। শুনেছি অহংকার আর গর্ব নাকি দেশলাই কাঠির মতো, কিছু জ্বালাই চুলা আর কিছু জ্বালাই স্বপ্নের ঘর। মাঝখানে তফাৎটা কি জানো? খালি এই দেশলাই কাঠি ব্যবহারকারীর। জানো তো আমি না তোমাদের মতো দশ বারোটা করে কিল করতে পারবো না, তবে আমার সব থেকে পছন্দের গানটা পেলেও না আমি তাড়াতাড়ি তোমাদের ডেকে দিয়ে দিই। তুমি যখন নকডাউন হয়ে যাও আর তোমার বাকি টিমমেটগুলো যখন কিল নেওয়ায় ব্যস্ত না, আমি ঠিকই তোমাকে তখন হিল দিতে চলে যাই, কারণ আমি তো নুব। অনেকবার হয়েছে কি জানো, হিল তো আমি ঠিকই দিয়ে দিয়েছি, কিন্তু অতগুলো ইনিমির মাঝখান থেকে আর আমি হয়তো বেঁচে ফিরতে পারিনি। তাতেও আমার কত আনন্দ যে আমি আমার পুরো টিমমেটটাকে তো হিল দিয়ে দিলাম, সে তো বেঁচে আছে, সে একাই খেলে দেবে। কতবার নকডাউন হয়েছে কিন্তু কারো কাছে বলতে পারিনি অধিকার নিয়ে যে আমাকে হিল করে যাও। কেন জানো তো? কারণ আমি কখনো চাইনি যে আমার জন্য আমার পুরো টিমমেটের কোনো অসুবিধা হোক। চুপ করে দেখে যেতাম যে আমার লাল এইচপিগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে আর আমি মারা যাচ্ছি, কিন্তু তবু আমার বলার সাহস ছিল না যে আমাকে হিল করে যাও। আমার যতই এইচপি কম থাকুক না কেন, আমার ব্যাগে যদি একটাও মেডকিট থাকতো না, তবু আমার পুরো টিমমেট চাওয়ার সাথে সাথে আমি ব্যাগ খুলে দিয়ে দিতাম।